চারুতীর্থ যশোর গত ১৪ বছর ধরে আয়োজন করে আসছে পিঠা উৎসব। শিল্প সংস্কৃতি চর্চা এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে শিশুদের মাঝে আমাদের ঐতিহ্যবাহী পিঠাকে পরিচিত, এর স্বাদ গ্রহণ, সর্বোপরি শিশুদের পরস্পরের মাঝে শেয়ারিং এর শিক্ষাটা পৌঁছে দেওয়া। চারুতীর্থ এবারও আয়োজন করে এই পিঠা উৎসব। বিকেল ৪টার দিকে পৌর কমিউনিটি সেন্টারে প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা নিয়ে আসেন নানা ধরনের পিঠা। সেখানে আয়োজকরা শিশুদের প্রতিটি পিঠা এক এক করে চিনিয়ে দেন।
আচ্ছা, এই পিঠাটার নাম কি? কে বানিয়েছেন এটা?
শিশু, অভিভাবক আর আয়োজকদের জমজমাট উপস্থিতিতে ঘণ্টা দুয়েকের এই অনুষ্ঠানে শিশুদের উচ্ছ্বাস ছিল লক্ষণীয়। শিশুরা আসবে, পিঠা চিনবে, খাবে, সবাই মজা করবে।
চারুতীর্থের একটা অন্যতম উৎসব হলো পিঠা উৎসব, যে উৎসবে শিশুরা আসবে এবং নতুন নতুন পিঠা চিনতে পারবে, একে অপরের সাথে আনন্দ উপভোগ করতে পারে।
অভিভাবকরা পিঠা পায়েস সহ তাদের সন্তানদের সাথে করে নিয়ে আসেন উৎসবে।
আমি এখানে তেলের পিঠা নিয়ে আসছি, তারপরে গুড় দিয়ে পায়েস বানিয়ে নিয়ে আসছি। তো এটা হলো এখন বর্তমানে দেখা যায় সবাই কেনা জিনিস কেনে, ফাস্ট ফুড কেনে। এখন আমি মনে করলাম যে এটা ঐতিহ্যবাহী, তো তেলের পিঠাটা ভালো, বাচ্চারা খেতেও পছন্দ করে, পায়েসটা গুড়ের পায়েস সেটাও ভালো লাগে।
এখনকার শিশুরা পিঠা পায়েসের চেয়ে বেশি চেনে ফাস্টফুড। দেশি এইসব পিঠার সাথে পরিচয়, স্বাদ আর শেয়ারিং যেন শেখে, সে কারণেই এই আয়োজন।
আমাদের বর্তমানে যে শিশুরা, মানে পিঠা জিনিসটা কি এরা জানে না। এরা বিভিন্ন ফাস্টফুড আইটেমের সাথে পরিচিত। বিভিন্ন যদি আপনি কোনো শিশুর কাছে যদি জিজ্ঞাসা করেন তুমি কি ধরনের ফাস্টফুড পছন্দ করো, ও বলো আপনার প্রায় 30-40 রকমের ফাস্টফুড আইটেমের নাম কথা বলতে পারে। যদি আপনি একটা পিঠার কথা বলেন, তুমি কি অমুক পিঠাটা চেনো, ও বলো বলতে পারবে। তো এই পিঠাটার সাথে শিশুদের পরিচয় করাই দেওয়া, আমাদের কালচারটা ধরে রাখা। আর মূল ব্যাপারটা আমরা শিশুদের এখানে পিঠা আনার কথা, পিঠা যখন সবাই এনেছে আমরা শেয়ারিং করা।
শুক্রবারের এই পিঠা উৎসবে শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা ২০ থেকে ২৫ আইটেমের দেশি পিঠা ও পায়েসের সমাহার ঘটান। Subornovumi desk, Jessore.